সকল মানুষই কান্না করে, আবার কিছু মানুষ এটাকে উপহাস বেশি উড়িয়ে দেয়। কিছু মানুষ রয়েছে সময়ের বিনিময়ের মাধ্যমে কি থেকে কি হয়ে গেছে, একটা সুন্দর সম্পর্ক বা সুন্দর স্বপ্ন চুরমার করে দেয় একটা কিছু কিছু সেকেন্ড বা কিছু মুহূর্তের মধ্যে। তো আজকের ভিডিওটা হচ্ছে এমন একটা টপিকের আমাদের জীবনে ঘটতে পারে এবং কারো কারো জীবনে ঘটে গিয়েছে। আমার যেসব ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো বা জীবন থেকে নেওয়া, এখান থেকে আপনারা অনেক কিছু উপকৃত হতে পারবেন। তো একটা পরিবার ছিল, পরিবারে দুইজন ছেলে এবং একটা বাবা মা, একটা সুখী সংসার ছিল। ছেলেটা ফার্স্ট ছেলেটা একটা বড় ছেলে হয়েছে, নাম হচ্ছে রাহান, আর ছোট ছেলে হয়েছে সে হচ্ছে সিয়াম। রাহান একজন অনার্সের স্টুডেন্ট এবং তার পাশাপাশি সে একজন তার পাশাপাশি সে একজন ইন্টেলিজেন্ট স্টুডেন্ট ছিলেন। তো মূলত সুখী সংসার, তার বাবা করতে একজন শ্রমিক আর তার মা গৃহিণী। তার ছোটো ভাই ক্লাস টুতে পড়তো। দেখতে দেখতে এভাবে অনেকটা বছর কেটে যাচ্ছিলো, ভালো মন্দ দুঃখ বেদনা ভরা আমাদের সকলের জীবন যেভাবে কাটে আর কি, সেই রকমই ওরা ওদের জীবনেও কেটে যাচ্ছিলো। সে একটা রিলেশনশিপে ছিল, এভাবেই চলে যাচ্ছিলো তার হ্যাপি খুশি লাইফটা এনজয় করছে। এছাড়া তো একটা নতুন জীবনের স্বপ্ন দেখা শুরু করে দেয় এবং আস্তে আস্তে তার পড়ালেখার গতিটা একটু বৃদ্ধি করতে থাকে তা এবং তার জীবনের রঙিন স্বপ্নগুলো দেখতে শুরু করে। তো একদিন হলোটা কি, একদিন বড় ছেলেটি তার বিদ্যালয় বা কলেজে গিয়েছিল বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে। তার কাছে একটি বাইক ছিল, তার বন্ধু একটা নতুন বাইক কিনেছিল। তো তারা একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা রেস বা কম্পিটিশন শুরু হয়, মানে নিজের মধ্যে নিজেরাই একটা প্রতিযোগিতা সিস্টেম তৈরি করে। ওটা ছিল বিশ্ব রোড। এইভাবে তারা একটা দেখছো কে আগে তার গন্তব্যস্থানে পৌঁছতে পারে। রোডটি ছিল প্রায় বিশ্ব রোডের মতোই, কিন্তু যানজট এবং মাইক্রো যাওয়া আসা বাস এসব চলতো বেশি। এই মাধ্যমে বড় ছেলেটা প্রায় গিয়ার তুলেছিল একশো দশ, এই গেটে সে রাস্তা দিয়ে অতিবাহিত করছিল বা যাচ্ছিল। হঠাৎ করে তার সামনে একটা মাইক্রো এসে যায় আর তারা অ্যাক্সিডেন্ট করে বসে। সমক্ষে দুই সামসের সংঘর্ষ হওয়ার কারণে তিনি রোডে বুক আছড়ে পড়ে যায়। ইতিমধ্যে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং কিছু ঘন্টা পর ডক্টর জানিয়ে দেওয়া হয় তার একটা পায়ে সমস্যা হয়েছে, সেটা মূলত আর ঠিক হবে না। এছাড়াও সে বুকে আঘাত পায়। এই অ্যাক্সিডেন্টের কথা তখন তার পরিবার জানে, যেন একটা পরিবারের মুখে একটা পাহাড় এসে পড়ে গেল তাদের সংসারে। তার বড় ছেলেটার স্বপ্ন ওখানেই প্রাপ্ত এবং শেষ হয়ে গেল। ছোট ভাইটার এখন পরিবারের প্রতি দায়িত্ব নিতে হবে। আমাদের প্রতিবেশী বা আশপাশের লোকেরা এমন কিছু লোক আছে যারা সামান্য কিছু আনন্দের জন্য নিজের জীবনটাকে কিছুক্ষণে বা কিছু সেকেন্ডের জন্য হারিয়ে ফেলে, ঠিক এই গল্পের মতো। তো আমরা কখনোই চাইবো না আমাদের আনন্দের জন্য আমার ফিউচারকে নষ্ট করি, যেমন একটা উত্তেজনা সৃষ্টির কারণে সে অ্যাক্সিডেন্ট করে বসে। এটা যখন তার ভাই আমাকে বলছিল, যেন মুখে একটা কান্নার অনুভূতি দেখা যাচ্ছিল। তো আমরা সকলেই অনেক সচেতন থাকবো এইসব এসবের থেকে, এবং ড্রাইভিং যারা আছেন ড্রাইভিংগুলো ভালোভাবে মানে স্বাভাবিক গিয়ারে আমরা গাড়ি ব্যবহার করব। তো ইতিমধ্যে সবার কষ্টের এবং দুঃখের সঙ্গী Minister yt Gaming দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Good bye.